হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আসরের সময় বসে আছি দরজার সামনে, মনটা খারাপ করে একদম একা একা, সাথে আশেপাশে কেউ নাই। প্রচণ্ড মন খারাপ লাগতেছে বলার বাহিরে। মাঝে মাঝে মনে হয় যে দুনিয়াটা যাই করি খুবই বৃথা মনে হয়। আর আমার বাবা মাও আমাদের জন্য তাদের দুনিয়াদারি করছে, যে আমার বাবা কষ্ট করে টাকা ইনকাম করছে যে আমার সন্তানদের মানুষ করব, আমার সন্তানদের ভালো করে বড় পড়াশোনা করা বড় করব, তার জন্য সে টাকা ইনকাম করছে। কিন্তু মাঝে মাঝে যে এতটা কষ্ট লাগে, নিজের মনটাকে আর ধরে রাখতে পারি না। যে আমরা স্বামী স্ত্রী দুজনই সংসারের জন্য অনেক কিছু করি। আমার হাজব্যান্ডে সৌদি আরব থাকে, কত কষ্ট করে টাকা ইনকাম করে, কাদের জন্য করে? সন্তানের জন্যই তো করে। কিন্তু আমরা মা বাবা কখনো আশা ছাড়ি নাই যে আল্লাহ পাক আমাদেরকে সন্তান দিব না, যে আল্লাহ পাক আমাদের মন পরীক্ষা করে সন্তান না দিয়ে, যে দেখে যে আমরা কতটা ধৈর্যশীল, আল্লাহর কাছে কতটা ধৈর্য ধারণ করতে পারি। আমরা দুইজনই অনেক ধৈর্যশীল, আমরা আল্লাহর কাছে ধৈর্য ধরে আছি যে আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করবে ইনশাল্লাহ। কিন্তু মাঝে মাঝে মনটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে যায়, যখন একা থাকি অবসর সময়টা একটু মন খারাপ লাগে যে আজকে যদি এখন যে অবসর সময়টা আমি বসে আছি, আমার সন্তান থাকলেও না তাকে নিয়ে একটু সময় কাটাইতাম, তাকে নিয়ে একটু খেলাধুলা করতাম। তো এগুলা না যখন মনে পড়ে তখনই একটু মনটা খারাপ হয়ে যায়, মন খারাপ করে বসে পড়ি। ও তো আমাকে সবসময় বলে যে মন খারাপ করবা না, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবা। কিন্তু মাঝে মাঝে না মনটাকে আর ধৈর্য ধরে রাখতে পারি না, তখন খুবই কষ্ট হয় আর মনটা খারাপ হয়ে যায়। তো আমার মন খারাপ দেখলে না আমার হাজব্যান্ডের ভালো লাগে না, ও মনে অনেক কষ্ট পায়। তো এই জন্য ওর সাথে আমি মন খারাপ করি না, ওর সাথে আমি খুবই হাসি খুশি থাকি সব সময়। ওর কথা তো বলাই যায় না, মানে ও তো চায় না যে আমি কোনোভাবে কোনো কিছু নিয়ে কষ্ট পাই। সারাক্ষণ তো ও আমাকে নিয়েই ভাবে, আমার শরীর স্বাস্থ্য নিয়ে ভাবে, যাতে আমি একটু সুস্থ থাকি, ভালো থাকি। ও বলে যে তুমি এগুলা নিয়ে টেনশন করবা না, কিন্তু টেনশন করা লাগে না বুঝছো গাইস, টেনশন আইসা পড়ে। যে যখনই অবসর সময়টা থাকি তখনই মানে এতটা মনে পড়ে বলার বাহিরে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি।